নমস্কার, Sahityer Dakghar চ্যানেলে তোমাদের স্বাগত। বাংলা সাহিত্য ও গল্পের দেশে তোমাদের নিয়ে যেতে আমরা আবার প্রস্তুত।
আপনারা শুনতে যাচ্ছেন সাহিত্যের ডাকঘরের পরিষদ থেকে আজকের গল্প, যেখানে হাহাকার আশার অন্তরের অগ্নিশিখা লুকিয়ে আছে, ashapurna দেবীর লেখা Irsha। সুজাতার ঘরের বড় আয়নার সামনে দাঁড়িয়ে সুমন্ত একটা ছোট্ট চিরুনি দিয়ে জোরে চুল আঁচড়াচ্ছিল, অথবা বলা যায় আঁচড়াই চলেছিল, কারণ তার মাথায় চুলের যা চাপ, সুআঁচড়াচি তাতে দাঁত বসাবার মতো দাঁত ওই খুদে চিরুনিটার নেই। গায়ে হাত বুলোনোর মতো ভেসে যাচ্ছিল সুমন্তর প্রবল চেষ্টাতেও। সুজাতা মোমবাতি নিতে ঘরে ঢুকে ছেলের দিকে তাকিয়ে বলে উঠল, ওটা কি হচ্ছে? চিরুনিটা ভেঙে যাবে যে, তোর চুলে ওই চিরুনি? সুমন্ত একইভাবে হাত চালাতে চালাতে অগ্রাহ্যর গলায় বলল, তোমার চিরুনি নেওয়া হয়নি? সুজাতা ভুরু কুচকে বলল, চমৎকার, খুব ম্যানার্স শেখা হচ্ছে। সুমন্তদের স্কুলে ম্যানার্স সম্পর্কে বিশেষ নজর রাখার ব্যবস্থা আছে এবং সুমন্ত নাকি তাতে একটা সার্টিফিকেটও পেয়েছে। কিন্তু স্কুলের ব্যবহার স্কুলে, তাকে বাড়িতেও নিয়ে আসতে হলে পেরে উঠবে কেন? হাত পা খোলাবার জন্যে খেলা মাঠের দরকার হয় না। সুমন্ত মায়ের থেকেও অধিকভাবে ভুরুজোড়া কুচকে একবার মায়ের মুখের দিকে তাকাল, কোনো কথা বলল না, আবার একই কাজ করতে লাগল। আজকাল এ এক বাহাদুরি হয়েছে সুমন্তর। ক্লাস ইলেভেনে উঠে পর্যন্তই বোধহয় হয়েছে। ইচ্ছে করে মা বাপকে অগ্রাহ্য দেখান, বাহাদুরি ছাড়া আর কি। তবে বাবা বলে, তুমি আর শাক দিয়ে মাছ ঢেকো না সুজাতা, বাহাদুরি নয়, লায়ে খাওয়া। দেখো তোমার ওই ছেলে কদিন পরে কি মূর্তি ধরে, এরম সময় তোমার ছেলে বলাই বিধি। সুজাতা অবশ্য বাহাদুরি বলে ধরে আছে এখনও। নতুন বড় হবার সুখে এটা একটা নতুন শখ, এই আর কি। তবু ছেলের ওই ভুরু কুচকানো দেখে রাগে গা জ্বলে গেল এবং মাতৃ অধিকারের শক্তিটাকে কাজে লাগাতেই বোধহয় জোরে জোরে বলল, বেরোচ্ছিস কোথায়? বেরোচ্ছি এটা সাজসঙ্গতেই বোঝা যাচ্ছে। সুমন্ত তখন চিরুনিখানা প্যান্টের হিপ পকেটে পুরে ফেলে ধীরে সুস্থে বলল, কোনো একদিকে নিশ্চয়। কেন, কিছু আনতে হবে? কিছু আনার ব্যাপারে অবশ্য সুমন্ত এখনও এক পায়ে খাড়া। হাট দশ বয়স থেকে হরদম ছেলেকে দোকানে পাঠিয়ে তার এই নেশাটি ধরিয়ে দিয়েছে সুজাতা। সুজাতা কঠিন গলায় বলল, না, কিছু আনতে হবে না, জানতে হবে। কি জানতে হবে? এই সন্ধ্যের মুখে লোডশেডিংয়ের মধ্যে যাচ্ছিস কোথায় সেটাই জানতে হবে। কেন, আমি কি হাজতের আসামি, তাই এক পা বেরোলেই বলে যেতে হবে? বাহ, চমৎকার, ক্রমশই বেশ বোলচাল শেখা হচ্ছে। তোর বাবা এখনও কোথাও বেরোলে বলে বেরোয় দেখিস না? স্রেপ স্নেভ মেন্টালিটি বলে সুমন্ত সিঁড়ি দিয়ে নেমে যায় তরতরিয়ে। কিন্তু মায়ের মতো জাত বেহায়া আর কে আছে? তাই সুজাতাও সঙ্গে সঙ্গে নেমে যায় দু চার সিঁড়ি। চাচি বলে, বেশি দেরি করবি না কিন্তু, আকাশটা দেখ, দারুণ বৃষ্টি আসছে।
কথার জবাব অবশ্য পায় না সুজাতা। ঘুরে এসে রাস্তার দিকের বারান্দাটায় সুজাতা দাঁড়ায়। তরতরিয়ে হেঁটে যাচ্ছে সুমন্ত। নেহাত ছেলে বলেই বুঝতে পারছে, নইলে দেখার কথা নয়। সত্যি আকাশ কালো মেঘে ঢেকে গেছে। তার সঙ্গে চন্দ্রসূর্যের অমোঘ নিয়মের মতো লোডশেডিংয়ের অবদান তো আছেই। তবু হাঁটার ওই পরিচিত ভঙ্গিটা থেকেই হঠাৎ আবিষ্কার করে বসে সুজাতা, ওর গতিভঙ্গিটা ঠিক ওর বাপের মতো, গঠনভঙ্গিও। এই তো কটা মাস হলো ক্লাস নাইন পার করেছে, বড় তাড়াতাড়ি বড় হয়ে গেল ছেলেটা। ঘরে চলে এসে জানলা টানলাগুলো বন্ধ করতে করতে ভাবল সুজাতা, বাপের মতো আকৃতি পাচ্ছে, এই প্রকৃতিটা তো পাচ্ছে না। শ্রীমন্তের মধ্যে কত শান্ত, সভ্য, নির্বিরোধী ভাব, কাউকে উঁচু কথাটি বলতে জানে না। এই তো নতুন বাহাদুরিতে ছেলে তো শুধু মাকে কেন, বাপকেও don't care ভাব দেখিয়ে মজা পায়। সুজাতার ভয় হয় ফট করে না ধাড়ি ছেলের গালে একটা চড় কষিয়ে দেয় শ্রীমন্ত। কিন্তু তেমন ভয়ঙ্কর ঘটনা ঘটে না, বড়জোর স্বগত মন্তব্য পরে কিছু মন্তব্য করে সরে যায়। ভালো ভালো, শিক্ষা দীক্ষা ভালোই হচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুল তো। এই ব্যঙ্গটুকুই অবশ্য সুজাতার উদ্দেশ্যে। চার বছর বয়সে ছেলেকে পাড়ার স্কুলে ভর্তি করে দিয়েছিল শ্রীমন্ত, যে স্কুলে নিজে পড়ে বড় হয়েছে। তখন তো শ্রীমন্তর মার দিব্যি ডাঁটো। পাড়ার স্কুল বলে সুজাতা একটু খুঁতখুত করায় সতেজে বলেছিলেন, কেন ওই পাড়ার স্কুলে পড়ে কি মস্ত আমার অমানুষ হয়েছে? তোমার ছেলে যদি আমার ছেলের মতো হয় তাহলেই বলতে যেও বাছার। তবু দুবছর পর থেকেই Sujata English medium English medium বলে এমন অস্থির হল, শাশুড়ি নিজেই বললেন, তবে দে বাবা, ছেলেকে সাহেবের স্কুলে ভর্তি করে দে। বৌমার যখন এত ভয় ভাবনা, বাংলা স্কুলে পড়লে ছেলে বিলেত যেতে পারবে না, দিল্লি মুম্বাই চাকরি পাবে না, শেষে আবার হয়তো তোকেই দুষবে, মা বুড়ির পরচালে পড়ে ছেলেটার পরকাল খেয়ে রেখেছ তুমি। চোস্ত সতেজ কথাবার্তা ছিল মহিলার। হয়তো সেই জন্যই শ্রীমন্তের স্বভাবটা এত শান্ত শান্ত। বলতে গেলে মায়ের আওতাতেই তো জীবনটা কাটল। মহিলা মারা গেছেন তো এই সেদিন, যখন সুমন্ত বেশ বড় হয়ে গেছে। আড়ালে মায়েতে ছেলেতে শ্রীমন্তের মাতৃভক্তির প্রাবল্য নিয়ে হাসাহাসি করেছে সুজাতা। বলতো, ঠাকুমা বলেছেন, ও বাবা, মাতৃভক্ত বিদ্যাসাগর ওরা নড়চড় করতে পারেন। সুমন্ত হাসত হি হি করে।
আবার মায়ের অসুখের সময় শ্রীমন্তর অস্থিরতা দেখে চিন্তাও প্রকাশ করেছে। মা বাপ তো মানুষের চিরদিন থাকে না, ঠাকুমা গেলে তোর বাবা যে কি করবে। কিন্তু আশ্চর্য, মায়ের মৃত্যুর পর কোনো অধীরতা দেখা গেল না শ্রীমন্তর মধ্যে, বরং আরও বেশি শান্ত হয়ে গেল। পরিবর্তনের মধ্যে সাত জন্মে পুজোপাঠ সন্ধ্যা গায়ত্রীর দিক দিয়ে যেত না, সেটাই হয়েছে। অবশ্য মায়ের ঠাকুরঘরের দুর্দশা দেখতে পারবে না বলেই।
অশৌচান্তর পর থেকেই শ্রীমন্ত সকাল সন্ধে দুবেলা মায়েরই পুরনো একখানা গরদের থান জড়িয়ে উঠে যায় তিনতলায় মায়ের ঠাকুর ঘরে। কি করে না করে সুজাতা দেখতে যায় না, তবে সকালে পুজো করে নেমে আসা শাশুড়ির কপালে যেমন ছোট্ট একটি চন্দনের টিপ দেখতে পেত, তেমনি ছোট্ট একটি টিপ শ্রীমন্তর কপালেও দেখতে পায়। ভাত খেতে বসেও রয়ে যায় সেটা, অফিস যাওয়ার সময় মুছে ফেলে। সুমন্ত এক একদিন হেসে হেসে বলে, বাবা নির্ঘাত একদিন বোষ্টম হয়ে যাবে মা, দেখো তুমি। সুজাতা তো ছেলের কথাই সাই দেবেই, ছেলেকে নিজের পক্ষে না রাখতে পারলে পৃষ্ঠবল কোথায়? শ্রীমন্তকে তো কোনোদিনই ঠিক নিজ পক্ষ করে তুলতে পারেনি। মরে গিয়েও যেন ছেলের জীবনের বেশ খানিকটা নিজের দখলে রেখে দিয়েছেন সেই পরলোকগতা। অথচ কি বুদ্ধিশুদ্ধিহীন গ্রাম্য মহিলাই ছিলেন, আশ্চর্যই লাগে। শ্রীমন্তকে তো বুড়ো বয়স পর্যন্ত বকে ধুরধুরি নেড়ে দিতেন, এটি তারই ভাষা। পান থেকে চুন খসলে রক্ষে রাখতেন না। শ্রীমন্তর ছোট বোন খুকুর শ্বশুরবাড়ি ভবানীপুরে। এই ঢাকুবিয়ার বাড়ি থেকে নেহাত কম দূর নয়, তবু প্রতি সপ্তাহে বোনকে দেখতে যাওয়া চাই চাই। কোনো কারণে একটা সপ্তাহ বাদ গেলেই মহিলা অনায়াসে বলতেন, তোর যে একটা বাপ মরা ছোট বোন আছে সেটা বোধহয় আবার ভুলতে চেষ্টা করছিস মস্তা। আর আশ্চর্য, শ্রীমন্ত রেগে দু কথা শুনিয়ে দেওয়ার বদলে পরদিনই বোনের প্রিয় খাদ্য গড়িয়াহাটার দোকানের ডালমুট, আমসত্ত্ব, সোন পাপড়ি নিয়ে ছুটত তার কাছে। মাতৃভক্তির পরাকাষ্ঠাতেই বোধহয় এখনও হপ্তায় হপ্তায় খুকুর বাড়ি যাওয়াটি অব্যাহতই আছে। আজই তো যাওয়ার সময় বলে গেছে, খুব সম্ভব খুকুর বাড়ি হয়ে আসব, দেরি হলে ভেব না। সুজাতা বলে ফেলেছিল, এই তো গেলে সেদিন। শ্রীমন্ত কিছু বলেনি, জুতোর ফিতে বেঁধে হাত ধুয়ে চলে গিয়েছে। তা বলে সুজাতার ছেলের মতো ভুরুও কোচকায়নি। দেরি হলে ভাবতে বারণ করেছিল শ্রীমন্ত, তবে দেরি করল না, এসেই গেল ঠিক সময়। বলল, খুব বৃষ্টি আসছে মনে হলো, তাই আর নামলাম না, টানা চলে এলাম। এসেই যথারীতি মায়ের ছেঁড়া গরদ গায়ে জড়িয়ে সবে ঠাকুর ঘরে গিয়ে উঠেছে, আর তখনই নেমে এলো সেই বৃষ্টি, যে নাকি এতক্ষণ নামবো নামাবো করে ভয় বাড়াচ্ছিল। কিন্তু ভয়ের কি থাকত যদি সুমন্ত বাড়ি থাকত? বাড়ির লোকেরা যদি বাইরে না থাকে, বেদম বৃষ্টির মতো মজার কি আছে? কিন্তু এখন বাড়ির আসল লোকটাই তো বাইরে। এখন ক্রমশ যত বাজ, বিদ্যুৎ আর মেঘের দাপট বাড়ছে, ততই সুজাতার প্রাণের মধ্যে হুহু করছে, আর আপন মনে ছেলের উদ্দেশ্যে বলেই চলেছে, পাজি হতবাগা ছেলে, এত করে বললাম শোনা হলো না কথা, কোথায় গিয়ে পড়েছিস, কিভাবে ভিজে ঢোল হয়ে ফিরবি ভগবান জানেন। দেখতেই লম্বা হয়েছে আর মনে করছিস মস্ত লায়েক হয়েছি, আসলে তো পটকা, সে হুঁশ আছে, এক্ষুনি কাজতে শুরু করবি।
আপন মনে অনুপস্থিত ছেলেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বকেই চলে সুজাতা। সামনাসামনি তো একটা কথা বলার সাহস নেই। বৃষ্টি কমবার নাম নেই, বরং বাজ বিদ্যুতের সমারোহ বাড়ছে। আশ্চর্য, শ্রীমন্ত দিব্যি নিশ্চিন্ত মনে টঙে চড়ে বসে আছে। একবার বুক দূর দূর করছে না কোথায় কি ঘটছে ভেবে। সুজাতার তো মনে হচ্ছে এটা প্রলয়ের সূচনা। ভাবল ছুটে ঠাকুর ঘরে গিয়ে বলে, তুমি কি মানুষ না পাথর? যেতে হল না, যথাসময়েই নেমে এলো শ্রীমন্ত। থান গরজ ছেড়ে সুতি ধুতি পরে চায়ে টেবিলে এসে বলল, বাবু বুঝি এখনো ফেরেননি? সুজাতা ক্ষুব্ধ উত্তেজিত গলায় বলে ওঠে, দেখো না, এত করে বললাম ভীষণ মেঘ করেছে, দেরি করিসনি, তবু এইটুকু ছেলে এত কিসের আড্ডা? তুমিও তো কিছু বলো না। মায়ের শত কথায় কাজ হয় না, বাপ একটা ধমক দিলে কাজ হয়। ধমক? শ্রীমন্ত চায়ের কাপটাই কপালে ঠেকিয়ে নমস্কারের ভঙ্গি করে বলে, তোমার ওই হিরো ছেলেকে আমি দেব ধমক? বলে নিশ্চিন্তভাবে চায়ের কাপে চুমুক দিতে থাকে। কর কর করে আবার বাজের শব্দ। সুজাতা অস্থির হয়ে জানলা খুলে দেখতে যায়। শ্রীমন্ত বলে, ওঠা কি হচ্ছে, ঘর যে ভেসে যাবে। খুব নিশ্চিন্তি মানুষ বাবা, ছেলেটা কোথায় কি করছে। কি আশ্চর্য, পাগল তো নয় যে এই সময় রাস্তায় থাকবে। আছেই কোথাও বন্ধুর বাড়ি টাড়ি আটকে পড়েছে, এত ভাবনা করছো কেন? এ কথায় আবার রাগ এসে যায় সুজাতার। মনে হয় খুব একটা বিপদে পড়ে বীজে নিয়ে বাড়ি আসে সুমন্ত, তবে জব্দ হয় লোকটা। আর তা যদি না হয় তো আজ ছেলেকেই দেখে নেবে সুজাতা এক হাত। ওইটুকু ছেলেকে এত ভয় আবার কি পাবো আমি? মনে দুঃখ পাবে বলেই না কিছু বলি না। রাত বাড়তে বাড়তে ক্রমে বৃষ্টি কমে, থামে মেঘের ডাক, বাজের ডাক, বিদ্যুৎ চমক। ঝিরিঝিরি বৃষ্টি যেন জেরটা বজায় রাখতে চেষ্টা করে। অবশেষে বাড়ি ফেরে সুমন্ত। ফেরে একখানা রিকশা করে। কোথায় ছিলি এতক্ষণ? কোথাও না, এই ঢাকুরিয়ার মধ্যেই সুধাময়দের বাড়ি। সুজাতা এতক্ষণ মনে মনে ভাবছিল, ছেলে যদি শুকনো গায়ে মাথায় ফেরে তো দেখে নেবে তাকে। কিন্তু কি করে নেবে দেখে? কোন কথার পিঠে? ছেলে যদি বলে, তা তুমি যদি ভাবতে বসো আমি বাজ পড়ে মারা গেছি, তা কষ্ট তো পাবেই। আমি কি কচি খোকা যে তুমি একেবারে অস্থির হয়ে উঠলে? সুজাতা ভারী মুখে বলে, অস্থির কি সাদে হই? কচি খোকা নই বুঝলাম, ধাত্রী তো খোকারই মতো। এই যে জলো হাওয়াটি লাগিয়ে এলি এতক্ষণ, রাতেই কাচতে শুরু করবি। বলছিস তো ভিজিসনি, কই দেখি মাথাটা, যা চুলের রাস মুছে দি ঘষে। সুজাতা ছেলের মাথায় হাত দিয়ে দেখতে আসে। এক ঝটকায় মার হাতটা ঠেলে দিয়ে বলে ওঠে, আহ, ভেবেছ কি তুমি, বাড়াবাড়ির একটা সীমা আছে বুঝলে? নিজেই তোয়ালে দিয়ে ঘষে ঘষে মাথা মুছে নিয়ে জামা বদলে শুয়ে পড়ে গিয়ে।
সুজাতা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। শ্রীমন্ত ওর ঘরের দরজায় এসে একটু হেসে বলে, কিরে, মার ওপর রাগ করে না খেয়ে শুয়ে পড়লি? রাগ আবার কি? সুমন্ত পাশ ফেরে বলে, সুধাময়ের মা ছাড়লেন না, জোর করে ওদের সঙ্গে খিচুড়ি বেগুনি ডিমভাজা খাইয়ে দিলেন। ও, তাহলে তো আজ তোর মজার দিন গেল। শুনলে তো? শ্রীমন্ত বলে উঠল, বন্ধুর বাড়ি খিচুড়ি বেগুনি ডিম ভাজা? যাক বেচারি, আমরা আমাদের রুটি তরকারি নিয়ে বসে গিয়ে যথেষ্ট রাত হয়ে গেছে। এখন আর লোডশেডিং নেই, দালানের দুটো আলোই জ্বলা। খাবার টেবিলের সামনে দেওয়ালে শ্রীমন্তর মার যে মস্ত ফটোখানা টাঙানো রয়েছে তার ওপর আলো এসে পড়েছে। খাবার বসে শ্রীমন্ত যথারীতি আগে সেই ছবির দিকে নীরব প্রণামের ভঙ্গিতে একটু চোখ ফেলে খাবারে হাত দেয়। আর কেন কি জানে ওই মুহূর্তে ভয়ানক একটা জ্বালায় সুজাতার ভেতরটা তোড়পাড় করে দুঝলক গরম জল এসে যায় দুই চোখের কোলে। ওই অতি সাধারণ প্রায় অশিক্ষিত গ্রাম্য মহিলাটির ওপর ভয়ানক একটা ঈর্ষা অনুভব করে সুজাতা। এভাবেই শেষ হল ashapurna দেবীর অনবদ্য গল্প ঈর্ষা। অনুভব করুন চরিত্রদের হাহাকার, অগ্নিশিখা আর অন্তরের জটিলতা। সাহিত্যের ডাকঘরের সঙ্গে থাকুন, Subscribe করুন এবং বাংলা সাহিত্যের অন্য গল্পের রহস্যে হারিয়ে যান।